যারা ব্রাহামা বাচ্চা সহ গাভী গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে একদম কম প্রাইজের মধ্যে ব্রাহামা বাচ্চা সহ ক্রস ব্রাহ্মা বাচ্চা সহ আপনাদের গাভী গরু দেখাবো, একদম সীমিত দামের মধ্যে বিক্রয় করবে খামারি। দেখুন
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকারী বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
ভাই গাভী দর্শক ভাই যেটা বিবেচনা করবি সেটাই হবে, আমি জাতমান বলতে চাচ্ছি না।
হয়তো আপনি কিছু বলবেন না, দর্শক কাছে বিবেচনা করে নেবে যে এটা কি জাতের গাভী এবং কি জাতের বাচ্চা।
জি জি অবশ্যই অবশ্যই।
বাচ্চার বয়স কতদিন আসছে?
বাচ্চার বয়স 3 মাস হয়নি, একটু কম বেশি ওরকমই টার্গেট করা যায়।
3 মাস কম বেশি হতে পারে।
জি জি।
গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা 6 দাঁত হয়েছে,
6 দাঁত। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম,
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, দাঁতের 4টা এবং বাচ্চাটার বয়স প্রায় 3 মাসের মধ্যে চলে আসছে।
3 মাসের মধ্যে। জি জি।
মাশাআল্লাহ, এটা জাতমান চিনার উপায়গুলো একটু বলে দেন।
জাতমান দর্শক ভাই দেখলেই আমার কাছে অনেক মানে গভীর আছে, দেখে নিতে পারবে।
পুরোটাই দর্শক জাত দাঁত জাত মান বিবেচনা করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 1-এ যে গাভীটা নিয়ে আসছেন, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই আমি 3টা গাভী একটু আলোচনা সাপেক্ষে রাখেছি, কোনো দর্শক ভাই যদি মনে করে তো নিতে পারবে ইনশাল্লাহ।
যে 3টা গাভী দেখছেন, 3টা দেখাবেন, 3টা আলোচনা সাপেক্ষে রাখবেন, তবে দামটা সীমিত থাকবে কিনা?
জি জি অবশ্যই। জি অবশ্যই সীমিত থাকবে।
দামটা সীমিতের মধ্যে থাকবে, কোনো আগ্রহী কাছে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
3টা ছিল, এটা 1 নাম্বারটা।
জি জি।
2 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে গাভী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ অনেক সুন্দর, দুটার পরে সেম সেম কালার চলে আসছে। কি জাতের গাভী এগুলা?
এটা হচ্ছে একই জাতের গাভী, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে, গাভীর কোনো ভুল নাই।
বাচ্চার বয়স কেমন এটার?
বাচ্চার বয়স ওই একই, এটা মানে 2.5 মাস হচ্ছে বয়স,
2.5 মাস। ওটা ছিল, তাহলে এটার থেকে ওটার বয়সটা একটু বেশি ছিল 1 নাম্বারটা, 2 নাম্বারটা বাচ্চার বয়স একটু কম, 2.5 মাস প্লাস মাইনাস।
একটু বেশি। জি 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 জি।
এগুলো দুধ কেমন আসে বা কেমন পাচ্ছে?
দুধ এটা 10-12 লিটারই আসে, তবে বাচ্চারও তো একটা 10-12 লিটার ছাড়া দুধ ছাড়া হচ্ছে না যে গাভী।
জি আচ্ছা, এই গাভীগুলো আসলে 10-12 লিটার দুধ লাগে, তাদের লাগে, বাচ্চারই লাগে আর কি 10-12 লিটার করে দুধ।
জি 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 অবশ্যই।
তাও তো 1-2 লিটার কেউ কিন্তু সংগ্রহ করতে পারবে, 1-2 লিটার সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। জি অবশ্যই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2-এর গাভী। দর্শক দাঁতমান বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই 3টা গাভী আমি একটু আলোচনা সাপেক্ষে রাখেছি।
3টার মধ্যে এটা ছিল 2 নাম্বারটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
এটা ছিল 2 নাম্বারটা।
জি জি।
তো পরবর্তী 3 নাম্বারটা দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু এবং বাচ্চাটা কি জাতের?
ভাই এই বাচ্চাটা হচ্ছে বাচ্চা ফিয়াকবি বাচ্চা, আর ঘটনা যে গাভীটাও ঠিক আছে, গাভীটা সাইড রাতের সাথে একটু কস করছে, তবে গরু।
রাতে সাইওয়াল ক্রস, বাচ্চাটা আসছে ফ্লেকভি।
জি জি জি।
এই বাচ্চার বয়স কতদিন?
13 দিন মাত্র হয়েছে।
মাত্র 13 দিন বাচ্চার বয়স। এই গাভীটার দুধ কেমন আসছে?
জি জি জি। গাভীটার দুধ এখনো বাচ্চা ধরে না, ওই 10-12টাই হবে আর কি আশা করা যায়।
পুরোটাই কি বাচ্চা খাওয়াচ্ছেন?
জি জি পুরাটাই।
পুরোটা দুধই বাচ্চা নিচ্ছে এবং খাচ্ছে।
জি জি জি।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3-এর গাভী। এটা দাঁতে কয়টা আছে?
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, এটা ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি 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 অবশ্যই।
এটা দামটা তো আলোচনা সাপেক্ষে রাখছেন। অর্থাৎ সিরিয়াল নাম্বার 1, 2 এবং 3 এই তিনটা গাভীর দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি অবশ্যই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবে, সরাসরি এসে দেখে তো নিতে পারবে।
জি অবশ্যই। জি জি অবশ্যই আগে দেখে নিন।
তো আজকে তিনটা দেখাবেন।
জি অবশ্যই 3টা দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক করে পর্যায়ক্রমে তিনটা গাভী দর্শক দেখালাম, দর্শক দেখলো আপনার তিনটা জাত মানের গাভী। আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনার সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
পাবনা সদর থানা দাপুনিয়া বাজারের পাশে আপনার খামারটা।
জি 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 জি
জি, ভাই ভাই এগ্রো ফার্ম। যে দর্শক এখানে আসবে কিভাবে?
জি ভাই, আমাকে ফোন দিলে আমি বলে দেবো বা কয়ে দেবো যে অমুক জায়গায় আসলে আমি রিসিভ করতে পারবো।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি অবশ্যই, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে আসবে, গাভীগুলো বাচ্চাগুলো দেখে নিয়ে যাবে।
জি অবশ্যই।
অনেকে আসতে পারবে না, প্রবাসী ভাইরা নিতে চাবে, তারা কীভাবে নেবে?
জি আমি বারবার ভিডিও কলে দেখায় ঠিকানা দিবে, আমি ইনশাল্লাহ পৌঁছাই।
হ্যাঁ, পৌঁছাতে আসতে পারবেন।
জি অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।